আগামী 13ই জুন প্রফেসর ডক্টর ইউনূসের সাথে তারেক জিয়ার সাক্ষাৎ। এই 13ই জুনে প্রফেসর ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎকে নিয়ে বিএনপির মধ্যে একটা আমেজ তৈরি হয়েছে। তারা ভাবছে তাদের মধ্যে একটা বড় রাজনৈতিক জয় আসতে চলছে। কিন্তু আমি বলি যে আগামী 13ই জুন প্রফেসর ডক্টর ইউনূসের কাছে বিএনপি রাজনৈতিক আত্মসমর্পণ করতে যাচ্ছে। 13 তারিখে তাদের আত্মসমর্পণের মাধ্যমে ডিসেম্বরের নির্বাচন আন্দোলন যে তারা নামতে চেয়েছিল, সেই আন্দোলনের সমাপ্তি ঘটবে ইনশাল্লাহ। বিএনপি গত 17 বছরে আন্দোলনে সফল হয়নি, এমনকি গত 5 আগস্টের পর থেকেও বিএনপির কোনো আন্দোলন সফল হয়নি। গত কিছুদিন আগে ইশরাকের মেয়রের দাবিতে বেশ কিছুদিন নগর ভবন দখল করে রাখলো, আন্দোলন করলো। অবশেষে জনাব ইশরাক সাহেব জাতীয় ভিলেনে পরিণত হয়ে গেলেন আর বিএনপির রাজনৈতিক পরাজয় ঘটল। সেই রাজনৈতিক পরাজয়ের জন্য আত্মসমর্পণ করতে যাচ্ছে ডক্টর ইউনূসের কাছে। ডক্টর ইউনূস আজকে প্রায় 10 মাস ক্ষমতায়। আওয়ামী লীগ সরকার পতনের পর তারেক জিয়া এখনো পর্যন্ত দেশে আসতে পারেনি। এটা কেন? এটা বুঝতে হবে। এখানে সামথিং is wrong. এখানেও বিএনপি সফলতার সাথে ব্যর্থ। কারণ তারেক জিয়া যদি প্রকৃতপক্ষে দেশপ্রেমিক হতেন, সাহসী বলিষ্ঠ নেতৃত্বের অধিকারী হতেন, তিনি কারাবরণকে মাথায় রেখে দেশের মাটিতে পা রাখতেন। আপনারা আমার দেশের মাহমুদুর রহমান, উনি জেল কারাবরণ মাথায় নিয়েই দেশে ফিরেছেন এবং আইনি লড়াই করে উনি মুক্তি পেয়েছেন। তারেক জিয়ার কেন ভয়? কেন উনি কারাবরণ করতে দেশে আসলেন না? এই ভীতু লোক দিয়ে বিএনপি রাজনীতি করে, আর তারা আশা করে আগামীতে দেশের নেতৃত্ব দিবে। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, এই বিএনপি এই তারেক জিয়াকে দিয়ে আগামী নেতৃত্ব সম্ভব হবে না। বিএনপি রাজনৈতিকভাবে পরাজয় বরণ করছে, জনগণ প্রত্যাখ্যাত হয়েছে জনগণ হতে। ভবিষ্যতেও জনগণ তাদেরকে আস্থা করে নিক্ষেপ করবে ইনশাআল্লাহ। আমি ব্যক্তিগতভাবে বিএনপির কোনো রাজনৈতিক ভবিষ্যৎ দেখি না, কেননা বিএনপির যে সকল বৃদ্ধ নেতা আছেন, আমি কারো নাম বলতে চাচ্ছি না, যারা প্রথম সারির বৃদ্ধ নেতাগুলো আছেন, তাদের কথাবার্তা এখনো ইমেচিউর, তারা রাজনীতিতে এখনো শিশু। তারা 5 তারিখের পরে এসেই যেই প্রফেসর ডক্টর ইউনূসকে সমর্থন করে সরকারে বসিয়েছেন, সেই প্রফেসর ডক্টর ইউনূসের সাথেই মতবিরোধে জড়িয়েছেন। গত কয়েকদিন আগে বেগম জিয়া বৃদ্ধ নেতাদেরকে ডেকে সতর্ক করেছেন, এরপর থেকে হয়তো একটু চুপ আছে, কিন্তু এই আবাল বৃদ্ধ নেতাদেরকে খুব বেশি দিন বিএনপি কন্ট্রোলে রাখতে পারবে বলে মনে করি না। তাই আমি বিশ্বাস করি বিএনপির নেতৃত্বের মধ্যে পরিবর্তন আনতে হবে। বর্তমান যে জেনজি চলছে, এই জেনজির যুগে ব্যাকডেটেড নেতা দিয়ে নেতৃত্ব চলে না। শিবিরের সভাপতি চেঞ্জ হয়ে গিয়েছে এবং নিয়মতান্ত্রিকভাবে চেঞ্জ হয়ে গেছে, অথচ ছাত্রদলের আদু ভাই, চাচা বলবো আর কি, ছাত্রদলের চাচা রাকিব চাচা, আবার সেক্রেটারি, দুইজনই দুই চাচাই এখনো বহাল তবিয়তে আছেন। অর্থাৎ তাদের মধ্যে কোনো প্রকার গণতান্ত্রিক চর্চা নেই, নিজ দলেই গণতান্ত্রিক চর্চা নেই, অথচ এই দলই গণতন্ত্রের জন্য মানুষকে উপদেশ দেয়। এই বৃদ্ধ চাচাদের দিয়ে বিএনপির সফলতা আসবে না। এই জন্য আগামী 13 তারিখ বিএনপির রাজনৈতিক আত্মসমর্পণ হচ্ছে বলে আমি মনে করি, এবং ডিসেম্বরের নির্বাচন বিএনপি যথাযথ সফলতার সাথে ব্যর্থ হবে। কারণ বিএনপির নেতারা যত বলিষ্ঠ কণ্ঠেই উচ্চারণ করুক না কেন, স্বয়ং তারেক জিয়াও এটা করেছে, কিন্তু আগামী ডিসেম্বরে নির্বাচন হবে না, হবে না, হবে না। প্রফেসর ডক্টর ইউনূস এপ্রিলের প্রথমার্ধে বলেছেন, উনি চাইলে কিছুদিন আগে আগায় দিতে পারেন, কিন্তু ডিসেম্বরে হবে না, এটা আপনি নিশ্চিত ধরে রাখতে পারেন। অর্থাৎ বিএনপির রাজনৈতিক পরাজয় সুনিশ্চিত, ডিসেম্বরে আন্দোলন পরাজয় সুনিশ্চিত।